আসলে এই সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা। তাহলে ইন্ডিয়া কেন এই সংখ্যানুপাতিক নির্বাচন প্রমোট করছে? এটা ইন্টারেস্টিং আলাপ, আসেন সে আলাপটা দেখি। ভারত বাংলাদেশে এখন দুইটা জিনিস চায়, ও তো তালুকদারি গেছে, এখন দুইটা জিনিস চায়। এক, বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে। দুই, আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কইরা নেয়। এই দুইটা উদ্দেশ্যই সফল করবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা, বুঝছেন? এটা কিন্তু ভয়ানক একটা দাবি করেছে জামাত, বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে। আসেন আমরা দেখি কিভাবে। আসেন প্রথম ইস্যুটা দেখি। ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি, হ্যাঁ বিপ্লব হয়নি এটা ধরে নেন আর কি। এইটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আমরা একটা নির্বাচনের মধ্যে যাইতেছি। আওয়ামী লীগ বিএনপি উভয়েরই নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এমনকি মতাদর্শগতভাবে বা কৌশলগতভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না কইরাও কিন্তু এই দুই দলের জেতার সম্ভাবনা আছে।
Pinaki সাহেব, আমি আপনার কথার সাথে একমত যে যদি বাংলাদেশে যদি আপনার পিয়ার পদ্ধতিতে কোনো সরকার আসে তাহলে সরকার দুর্বল হবে, এই ক্ষেত্রে ভারত বাংলাদেশের উপর হস্তক্ষেপ করতে পারে। ঠিক, আমি আপনার কথার সাথে একমত। ঠিক আছে, আপনি আমার কথাটা শুনেন। আপনি আমাকে এই কথার উত্তরটা বলুন তো, বিগত 53 বছরের মধ্যে ভারত বাংলাদেশের মধ্যে আধিপত্য করে না এরকম কোনো প্রমাণ আছে আপনার কাছে? প্রতিটা বছরে তো ভারত বাংলাদেশের উপর আধিপত্য করেছে, কিন্তু বিগত বছরগুলোতে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান কি ছিল? দলীয়তে ছিল, একক রাষ্ট্রপ্রধান ছিল, কিন্তু থাইকে কি লাভ হয়েছে? তাও তো ভারত আধিপত্য করছে। তাহলে একক থেকে যদি ভারত আধিপত্য করে তাহলে আমরা এবারকার দলীয় দিয়ে দেখি, নিরপেক্ষ দিয়ে দেখি যে জাতীয় সরকার হয়ে দেখো, তাহলে দেখি ভারত এখানে আধিপত্য কিভাবে করে, আমরাও দেখব। আপনার এই কথার সাথে আমার যুক্তিটা দেখে মিলেন কিনা। আপনি বলতেছেন আধিপত্য করতে পারবে, আমার মনে হয় পারবে না। কারণটা হচ্ছে যেহেতু এখানে সর্বদলীয় লোক থাকবে, সেক্ষেত্রে কোনো সরকার ভারত থেকে প্রশ্রয় দেওয়ার ক্ষেত্রে 100 বার ভাববে। কিন্তু যদি কোনো দলীয় সরকার যদি বসে তাহলে সে চিন্তা করবে না, কারণ তার উপরে সেখানে চাপ থাকবে না, চাপ থাকবে না, তাকে যে কেউ চাপ দিবে না। কিন্তু যখন সর্বজনীয় সরকার থাকবে তখন এখানে চাপ থাকবে, ওই দলে চাপ দিবে, ওই দলে চাপ দিবে। তখন সেক্ষেত্রে একজন সরকার কোনো ভারতীয় এজেন্ডাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কিংবা ভারতকে সহযোগিতা করার ক্ষেত্রে 100 বার চিন্তা করবে। সুতরাং আপনি আপনার কথার মধ্যে পিনাকী সাহেব, আপনি আপনার কথার মধ্যে এক হতে পারেন, আপনার গবেষণা এটা হতে পারে, কিন্তু আপনার গবেষণাটা আমাদের উপর চাপাই দিবেন না, এটা প্লিজ। আপনি আপনার গবেষণাকে আপনার কাছে রেখে দেন, এটাকে আমাদের নিকটে চাপাই দিবেন না। এই জন্য আমার মতে আপনি আরেকটু চিন্তা করেন, গভীরভাবে চিন্তা করেন, চিন্তা করে তারপর আরেকটু রিয়েলাইজ করেন, আমাদেরকে আরেকটু মানুষকে প্রশান্তিমূলক আরও কিছু ভিডিও দেন, তাদেরকে উৎসাহিত করেন পিয়ার পদ্ধতি নির্বাচনের প্রতি, জাতীয় নির্বাচন সরকারের প্রতি, নিরপেক্ষ সরকারের প্রতি। এইটাই আপনার নিকটে আমার আবেদন রইল।